আমরা চরের ছেলে, আমি ওনার সাথে একটু কথা বলি। আমি যখন প্রথম ওনার সাথে দেখা করতে যাই, উনি আমাকে বলে তুমি আমার চরের ছেলে। এই কথাটা আমার সবচেয়ে বেশি ভালো লাগছে আর হৃদয়টা জুড়ে গেছে যে আমার চরের ছেলে আমার করে নিয়েছে সে, কিন্তু প্রথমেই এদিক থেকে ভালো লাগছে। এবং কি আমাদের চর এলাকার নেতা ছিল মান্নান সাহেব, আমাদের এরপরে আমাদের পশ্চিম টাঙ্গাইলের মাতা ছিল মাহমুদুল হাসান, এবং কি পরবর্তীতে আমাদের চরের কিন্তু কেউ রইল না। এখন আমরা চাচ্ছি যে তৃতীয়বারের মতো আমাদের farhad iqbal ভাইকে আমরা চর এলাকাবাসী একত্রিত হয়ে সর্বোচ্চ পরিমাণে তাকে ভোট দিয়ে যাতে আমরা এমপি হিসাবে ভাইয়ের কাছে যাইতে কোনো লোক ধরা লাগে না। আমরা যে কোনো সময় যে কোনো কাজে যে কোনো সময় তাকে আমরা ডেকেছি এবং পেয়েছি।
ডাকলে যারে পাই হে আমার ফরহাদ ভাই।
আমরা পুরাই পুরাই আর গোড়া মলে। আল্লাহর রহমতে চরের ছেলে খুব ভালো লোক, সে খুব ভালো লোক।
এই তো ইকবাল হাসান ভালো লোকটা, ভালো ভালো।
ধানের শীষেই ভোট দিব।
হ্যাঁ, কে ধানের শীষে ভোট দিবেন?
ধানের শীষে। ধান হেগই দিব।
ভালো দেখা দিব।
লোক ভালো, লোক ভালো।
হ্যাঁ
ওই জাঙ্গো শীতের নিগে দিল।
ভুল বলছেন।
না ভুল না, না লোক ভালো, আঙ্গো
আমরা তো জানি লোক ভালো না।
না লোক ভালো দেখাই তো।
আঙ্গো যে ভাত খাই কে
না ধানের শীষে ভাত তো খানো চাউল।
না লোক ভালো দেখা দেবো, লোক ভালো দেখে দেবো।
আমরা কিন্তু জানি যে লোক ভালো না।
আপনারা না জানলেন, আমরা জানি।
আগামী দিনে বাংলাদেশে একটা নির্বাচন হবে। আমরা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, অতি দ্রুত আপনারা একটা নির্বাচন দেন, কারণ নির্বাচিত সরকার ছাড়া জনগণের ভাগ্য উন্নয়ন কেউ করতে পারে না, নির্বাচিত সরকার ছাড়া দেশের উন্নয়ন কেউ করতে পারে না, এবং দেশ পরিচালনায় অভিজ্ঞতা সম্পন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ ছাড়া দেশ পরিচালনা কোনোভাবেই সম্ভব নয়। আগামী দিনে একটা সুষ্ঠু নির্বাচন হবে। আপনারা জানেন যে আমি অ্যাডভোকেট farhad iqbal, অনেকে আমাকে চিনেন, অনেকে হয়তো আগে থেকে চিনেন, অনেকে হয়তো চিনতেন না, নাম শুনেছেন, আজকে হয়তো আপনারা আমাকে চিনলেন। আমি অ্যাডভোকেট farhad iqbal, আমি আপনাদের সন্তান, আপনাদের ভাই, আপনাদের বন্ধু, কারো ছোট ভাই, কারো ভাতিজা। আমার বাড়ি এই সিলিমপুর union এর চরপকল্লার সুবর্ণতলী গ্রামে। আমি সেই গ্রামের সন্তান। মেজর সেখানে আব্দুল মান্নান সাহেবের এই katuli যেমন একটা বাড়ি আছে, গালটিয়াও তার একটা বাড়ি আছে। সেই গালটিয়া সুবর্ণতলী এক কেন্দ্রের লোক আমি আপনাদের সন্তান। আগামী দিনের ইলেকশনে আমাদের দল বিএনপির পক্ষ থেকে আমাকে সদর আসনে কাজ করতে বলেছে, এই জন্য আমি সদর আসনের মানুষের দ্বারে দ্বারে যাচ্ছি। আমার সাধ্য অনুযায়ী মানুষকে সেবা করার চেষ্টা করছি। বিভিন্ন দুর্যোগে দুর্দিনে আমি মানুষের পাশে এসে দাঁড়িয়েছি। এই জন্য আজকে আপনাদের মাঝে আমি সামান্য কিছু কম্বল আমার কষ্টার্জিত অর্থের বিনিময়ে আমি আপনাদের কাছে নিয়ে এসেছি, যাতে এই শীতের মধ্যে আপনারা একটু উষ্ণতা ভোগ করতে পারেন। আজকে সারা সদরে একটা স্লোগানে মুখরিত যে সদরের জনগণ সদরের ছেলেকেই চায়। এই স্লোগানের এই স্লোগানের মধ্য দিয়ে টাঙ্গাইল সদরের আকাশ বাতাস প্রকম্পিত হচ্ছে যে সদরের জনগণ সদরকে ছেলেকেই চায়। তাই আমরা বলতে চাই, এই সদরে এমপি ছিল মেজর জেনারেল মাহমুদ হাসান, তিনি বিএনপি থেকে বারবার নির্বাচিত হয়েছেন। এই চর এলাকার সন্তান, এই চর এলাকার সন্তান আব্দুল মান্নান, তিনিও বারবার এমপি নির্বাচিত হয়েছেন। কাজে চরের সন্তান হিসাবে আমাকেও দল ইনশাল্লাহ মনোনয়ন দিবে। তার কারণ এই চর এলাকায় ৮টি ১০টি union চরের লোক ছাড়া এখানে কেউ এমপি হওয়া সম্ভব। তারপরেও শহরে পৌরসভায় আমার একটা শক্তিশালী অবস্থান। আমি মনে করি যে আজকে মেজর জেনারেল মাহমুদ হাসান যদি বয়সের ভারে তিনি যদি অসুস্থ না থাকতেন তাহলে হয়তো আমাকে প্রার্থী হতে হতো না। যেহেতু মেজর জেনারেল মাহমুদ হাসান রাজনীতিতে তিনি বর্তমানে তার শারীরিক কারণে, বয়সের কারণে তিনি রাজনীতিতে সক্রিয় নন, সেই জন্য দল আমাকে এই সদর আসনে কাজ করতে বলেছে। আমি ২০ বছর যাবৎ এই সদর আসনে কাজ করছি। আপনারা জানেন আমি কাকবাড়ি কলেজের ভিপি ছিলাম, সদর বিশ্ববিদ্যালয় কলেজের জিএ ছিলাম, আমি জেলা ছাত্র দলের সভাপতি, সাধারণ সম্পাদক, কেন্দ্রীয় ছাত্র দলের সহসভাপতি ছিলাম, জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক ছিলাম। বর্তমানে দুইবারের মেয়াদে আমি টাঙ্গাইল জেলা বিএনপির সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করেছি। ইতিপূর্বে এখানকার যুব সমাজ এবং ছাত্র সমাজের সাথে ২০ বছর ধরেই আমার সম্পর্ক এবং আমার মুরব্বিয়ানদের সাথেও আমার সম্পর্ক। আমি মনে করি যে ইনশাল্লাহ আগামী দিনে দল আমার ত্যাগ তিতিক্ষা, জেল জুলুম হুলিয়া, দলের প্রতি আনুগত্য এবং সর্বোপরি দলকে ঐক্যবদ্ধ করে টাঙ্গাইলের শেখ হাসিনা বিরোধী আন্দোলনে সম্মুখ সারিতে নেতৃত্ব দিয়েছি। সেই জন্য আমি মনে করি দল ইনশাল্লাহ আমাকে এই মনোনয়ন দিবে এবং ইনশাল্লাহ আমি মনোনীত হলে আমি এই চরের যে মেজর জেনারেল মাহমুদ হাসানকে অনুসরণ করে এই চরের ভাগ্য উন্নয়নে এবং মানুষের কর্মকাণ্ডকে বর্ধিত করার জন্য আমি কাজ করে যাব। এই আশাবাদ আমি আপনাদের মাঝে ব্যক্ত করছি।